ওরা শুধু মাসুদকে ভালো হতে বলে, কিন্তু নিজেরা ভালো হয় না। ওরা মাসুদকে ভালো হতে বলে, কিন্তু কোরআনের আদর্শ নিজেও ভালো হয়, মানুষও ভালো হতে। আর
খেয়াল করে দেখুন, এই উমার যখন ইসলাম গ্রহণ করলেন, একটু পূর্বে যে উমারের মানুষ খুন করতে একটু মাত্র হাত কাঁপে না, কত বড় মাস্তান। এই উমার যখন দ্বিতীয় খলিফা হলেন, দ্বিতীয় খলিফা হওয়ার পর একবার ঘোষণা দিয়ে দিলেন, আমার না জানি ভয় হয়, আমার শাসিত এলাকা ফুরাত উপত্যকায় একটা কুকুর যদি না খেয়ে মারা যায় তাহলে আল্লাহর কাঠগড়ায় আমাকে আসামি হয়ে দাঁড়াতে হবে।
ইয়ারমুকের যুদ্ধে যদি আপনি খেয়াল করে দেখেন, চারজন সাহাবী যুদ্ধের ময়দানে হতাহত হচ্ছে। একজন সাহাবী হাহাকার করতেছে, আমাকে একটু পানি দাও, পানি দাও। এই পানির অভাবে সারা যুদ্ধের ময়দানে পানি পাওয়া যাচ্ছে না। একটি মাত্র মুশকে কিছু পানি পাওয়া গেল। এই পানিটা নিয়ে সাহাবীর মুখে যখন ধরতে যাচ্ছে, পাশে থেকে আর একজন সাহাবী বলতেছে, আমাকে একটু পানি দাও, পানি দাও। খেয়াল করে দেখুন, যেই জাতি একটু পূর্বে উটকে কে আগে পানি খাওয়াবে এই নিয়ে কত বছর মারামারি করেছে, 200 বছর পর্যন্ত উটকে পানি খাওয়াবে এই নিয়ে মারামারি করেছে, সেই জাতি মুমূর্ষু অবস্থায় এই মুহূর্তে মারা যাবে যে আমার প্রয়োজন নাই পানি খাওয়ার, আমার চাইতে মনে হয় ওই ব্যক্তির পানি খাওয়ার প্রয়োজন, ওই ব্যক্তিকে পানি দাও। এটা কেন সম্ভব? এটা এই কারণে সম্ভব, কোরআনের বদৌলতে সম্ভব। আজকে
আল্লাহি ওয়া বিরহমাতিহি, এটা আল্লাহর অপার অনুগ্রহ এবং করুণা, তিনি তোমাদের প্রতি মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। ফাবিজালিকা ফালিয়াফরাহু, সুতরাং যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন তোমাদের প্রতি নাজিল করেছেন, কোরআন নাজিল উপলক্ষে তোমাদের আনন্দ করা দরকার, উল্লাস করা দরকার। কেমন আনন্দ উল্লাস করা দরকার? যেভাবে ঈদের আনন্দ করো, উল্লাস করো, তার চাইতেও বেশি আনন্দ করা দরকার। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, পৃথিবীতে যা কিছু সম্পদ তোমরা অর্জন করেছো, সমস্ত সম্পদ যদি ব্যক্তিগতভাবে, রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে, সামষ্টিকভাবে যত সম্পদ তোমরা অর্জন করেছো, সব সম্পদ যদি এক পাল্লায় দাঁড় করাও, এই মহাগ্রন্থ যদি আর এক পাল্লায় দাঁড় করাও, সমস্ত ধন সম্পদের চাইতে এই মহাগ্রন্থ মহামূল্যবান। সুবহানাল্লাহ বললেন না? মহাগ্রন্থ আল কোরআন কি নাই এই গ্রন্থে? সামান্য কিছু থেকে নিয়ে বৃহৎ কিছু, সব কিছু আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক ওয়া আহসানা তাফসীরা।
নবী হে, আপনি মানুষদেরকে বলে দেন, ওরা আপনার কাছে এমন কোনো প্রশ্ন উপস্থাপন করে না। চলমান কোনো সমস্যা যদি দেখা দেয়, চলমান সময়ে যদি কোনো সমস্যা দেখা দেয়, এই সমস্যার কথা, এমন কোনো সমস্যার কথা উপস্থাপন করে না যেই সমস্যার কথা আমি আল্লাহ রাব্বুল আলামিন এ মহাগ্রন্থ আল কোরআনি সঠিকভাবে এবং উত্তমভাবে লিপিবদ্ধ করি নাই। কি নাই এখানে? সব কিছু এই মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আছে। যা কিছু, সামান্য কিছু থেকে নিয়ে বড় কিছু, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শরীফের মধ্যে লিপিবদ্ধ করেছেন। শুধু কি তাই? খেয়াল করে দেখুন, 10 মিনিটে আমি যেটা আলোচনা করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও নবী, তুমি মানুষদেরকে বলে দাও, এটা আল্লাহর অপার অনুগ্রহ এবং করুণা, তিনি তোমাদের প্রতি কোরআন নাজিল করেছেন। কোরআন নাজিল উপলক্ষে তোমাদের আনন্দ উল্লাস করা দরকার। কোরআন যে আমাদের প্রতি নাজিল করেছেন, কিভাবে রহমত এবং করুণা, একটু খেয়াল করে দেখুন। হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন কোরআন নাজিল হয়, এই সময়টা ছিল মোটামুটি কত বছর? 600 বছর। কত বছর? 600 বছর। ঈসা আলাইহিস সালামকে যখন চতুর্থ আসমানে তুলে নেন, তুলে নেওয়ার পর থেকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন কোরআন নাজিল করেন, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর কোনো জায়গায় নবী এবং রাসূল পাঠান নাই, আল্লাহর পক্ষ থেকে কোনো আসমানি কিতাব পাঠান নাই। এই আসমানি কিতাব না পাঠানোর কারণে কত বছর? 600 বছর। আসমানি কিতাব না পাঠানোর কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন কোরআন নাজিল হয়, তার পূর্বের যুগকে কি যুগ বলে আপনাদের জানা আছে? আইয়ামি জাহিলিয়া। জাহিলিয়া মানে বর্বরতার যুগ, মূর্খতার যুগ, অজ্ঞতার যুগ। সেই সময় শিক্ষিত লোক ছিল, ধনী লোক ছিল, ধন সম্পদ লোক ছিল, চালাক চতুর লোক ছিল, বুদ্ধিজীবী লোক ছিল। বর্তমান সময়ের যে বুদ্ধিজীবী, মাথার মধ্যে কত জীবী, এর চাইতেও বড় বড় জীবী আবু লাহাব, সাইবা উতবাদের মধ্যে ছিল। তারপরেও এই যুগের নাম কি ছিল? জাহিলিয়াতের যুগ। জাহিলিয়াতের যুগ কেন? এই 600 বছর সব কিছু ছিল, কিন্তু একটা জিনিস ছিল না, সেটা হচ্ছে আল্লাহর ঐশী কিতাব। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো কিতাব, এই কিতাব না থাকার কারণে এই যুগকে জাহিলিয়া যুগ বলে। বুঝতে পারছেন? একটু খেয়াল করে দেখুন, মানুষকে কোরআন যে রহমত এবং করুণা করে আল্লাহ রাব্বুল আলামিন, সময় যেহেতু 10 মিনিট, রহমত এবং করুণা করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠিয়ে দিয়েছেন, যেই যুগের ব্যাপারে
আমি যদি একটা হাদিস তেলাওয়াত করি, হাদিস যদি বলি তাহলে বলতে পারি, হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশা নাজ্জাশির দরবারে রাজকীয় মেহমান হয়ে গেছেন। বাদশা নাজ্জাশি বলতেছেন, তোমার যুগ সম্পর্কে একটু বলো, তোমরা যে দ্বীনের দাওয়াত নিয়ে এসেছো। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আইয়ুহাল মালিক, হে রাজন, হে মহামান্য ব্যক্তি, কুন্না নাহনু আহলি জাহিলিয়া, আমরা ছিলাম অজ্ঞতা, বর্বরতা, সর্বনিম্ন তলানিতে আমাদের যুগের সময় আমরা ছিলাম। নাবুদুল আসনাম, আমরা যে এক নাম্বার কাজ করতাম, নিজেরা কল্প কাহিনী দিয়ে মূর্তি বানাতাম এবং তার ইবাদত বন্দিগি করতাম। যত্র তত্র যেখানে খুশি যেখানে যার মন চায় যাকে মূর্তি বানাতাম, সেই মূর্তি আমাদের উপাস্য হিসাবে আমরা গ্রহণ করতাম। দ্বিতীয় যে কাজটা করতাম সেটা জাফর বলতেছেন, নাকুলুল মাইতাত, আমরা শত্রু, আমাদের যারা শত্রু ছিল এই শত্রুদেরকে আমরা হত্যা করতাম, হত্যা করেই ক্ষান্ত হতাম না, তাদের কলিজাগুলো ছিঁড়ে ছিঁড়ে আমরা খেতাম। এটা আমাদের কাছে গর্বের বিষয় মনে হতো। যুগটা কোন যুগ? জাহিলি যুগ। তৃতীয় যে কাজটা করতাম, আমরা ফাহেশা কাজ করতাম। একই ঘরের মধ্যে পিতা গেছে, পিতা বের হওয়ার পরে একটু পূর্বে সন্তান ঢুকেছে, এটা আমাদের কাছে কোনো লজ্জার বিষয় ছিল না। চতুর্থ যে কাজটা করতাম সেটা হচ্ছে আমাদের মধ্যে আত্মীয়তার সম্পর্ক ছিল না। এগুলো কিসের লক্ষণ? জাহিলি যুগের লক্ষণ। পঞ্চম যে কাজটা করতাম সেটা হচ্ছে আমরা প্রতিবেশীর হক আদায় করতাম না। ষষ্ঠ যে কাজটা করতাম সেটা হচ্ছে জোর যার মূল্য তার এই কাজটা করতাম। আরবি অনুবাদ বলতে, আরবি এবারত বলতে সময় লাগবে, আমি শুধু বাংলায় বলতাম। তাহলে এই ছয়টা কাজ আপনি যদি খেয়াল করে দেখুন, এই ছয়টা কাজ আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? বরঞ্চ কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এই ছয়টা কাজকেও আমরা অতিক্রম করেছি। জাহিলি যুগে মৌলানারা একটা হাদিসও পাবে না যে পিতাকে রাস্তার পাশে ফেলে এসেছে, কিন্তু বর্তমানে পিতা মাতাকে রাস্তার মধ্যে, নদীর মধ্যে ফেলে আসে কিনা? আসে কিনা? বরঞ্চ জাহিলি যুগের চাইতেও নিম্ন পর্যায়ে গিয়েছি। অর্থাৎ সেই সময়ে আল্লাহর 600 বছর ঐশী বাণী ছিল না, না থাকার ফলে ওই অবস্থা। আজকে আমাদের মাঝে কোরআন আছে না নাই? কোরআন আছে, কিন্তু কোরআন আছে মসজিদে আর ঘরে, সমাজে নাই, রাষ্ট্রে নাই, কোথাও নাই। এই কারণে কোনো কোনো ক্ষেত্রে জাহিলি যুগকেও অতিক্রম করেছি। কোরআন রহমত কিভাবে একটু খেয়াল করে দেখুন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা। উমর রাদিয়াল্লাহু তাআলা একটু খেয়াল করে দেখুন তো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম গ্রহণ করেন নাই। কত বড় সন্ত্রাসী হলে, কত বড় মাস্তান হলে, কত বড় ত্রাস হলে তরবারি নিয়ে একজন মানুষকে হত্যা করতে যাতে একটু মাথার মধ্যে খেয়াল করে দেখুন কত বড় সন্ত্রাসী হলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘোষণা করা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা নিয়ে আসতে পারবে তার জন্য উপহার 100 ওট। মক্কার কোনো কোনো লোক যে ওই রকম সাহস করেনি ওই নাই, মক্কার লোকজন বলছে তোমার দ্বারা সম্ভব নয়। যেই না উমর বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আমি এনে দেব, মক্কার অলিতে গলিতে খবর পৌঁছে গেল। এইবার যেহেতু দায়িত্ব উমর নিয়েছে, মুহাম্মাদের আর রক্ষা নাই। আরো খেয়াল করে দেখুন কত বড় উমর মাস্তান। মদিনার মক্কার লোকজন যদি বাচ্চারা যদি না ঘুমায়, বাচ্চারা যদি না খায়, তাহলে বলতো তুমি যদি না খাও এই পথ দিয়ে উমার আসতেছে। বাচ্চারা ওই উমারের ভয়েই ঘুমাতো এবং খেয়ে নিত। কত বড় মাস্তান। খেয়াল করে দেখুন, এই উমার যখন ইসলাম গ্রহণ করলেন, একটু পূর্বে যে উমারের মানুষ খুন করতে একটু মাত্র হাত কাঁপে না, কত বড় মাস্তান। এই উমার যখন দ্বিতীয় খলিফা হলেন, দ্বিতীয় খলিফা হওয়ার পর একবার ঘোষণা দিয়ে দিলেন, আমার না জানি ভয় হয়, আমার শাসিত এলাকা ফুরাত উপত্যকায় একটা কুকুর যদি না খেয়ে মারা যায় তাহলে আল্লাহর কাঠগড়ায় আমাকে আসামি হয়ে দাঁড়াতে হবে। এটা কেন সম্ভব হয়েছে? যে উমার একটু পূর্বে মানুষ হত্যা করতে যার বুক কাঁপে নাই, সেই উমার একটা কুকুর না খেয়ে মারা যাওয়ার কারণে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। এটা এই কারণেই হয়েছে। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। এটা আল্লাহর অপার অনুগ্রহ এবং করুণা। তিনি তোমাদের মাঝে এই মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। কোরআনের অনুশাসন যে মানবে, কোরআন যে মানবে, মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে চেঞ্জ করে দিয়ে দেন সেই সময়। আর একটা ঘটনা বলে আমি শেষ করে দেব। আর একটু খেয়াল করে দেখুন, ইয়ারমুকের যুদ্ধে যদি আপনি খেয়াল করে দেখেন, চারজন সাহাবী যুদ্ধের ময়দানে হতাহত হচ্ছে। একজন সাহাবী হাহাকার করতেছে, আমাকে একটু পানি দাও, পানি দাও। এই পানির অভাবে সারা যুদ্ধের ময়দানে পানি পাওয়া যাচ্ছে না। একটি মাত্র মুশকে কিছু পানি পাওয়া গেল। এই পানিটা নিয়ে সাহাবীর মুখে যখন ধরতে যাচ্ছে, পাশে থেকে আর একজন সাহাবী বলতেছে, আমাকে একটু পানি দাও, পানি দাও। খেয়াল করে দেখুন, যেই জাতি একটু পূর্বে উটকে কে আগে পানি খাওয়াবে এই নিয়ে কত বছর মারামারি করেছে, 200 বছর পর্যন্ত উটকে পানি খাওয়াবে এই নিয়ে মারামারি করেছে, সেই জাতি মুমূর্ষু অবস্থায় এই মুহূর্তে মারা যাবে যে আমার প্রয়োজন নাই পানি খাওয়ার, আমার চাইতে মনে হয় ওই ব্যক্তির পানি খাওয়ার প্রয়োজন, ওই ব্যক্তিকে পানি দাও। এটা কেন সম্ভব? এটা এই কারণে সম্ভব, কোরআনের বদৌলতে সম্ভব। আজকে আমাদের সমাজে যে অন্যায়, সুদ, ঘুষ, ব্যভিচার, অনাচার, সব কিছু জুলুম, যত নেতারা মানুষকে সংস্কারের উদ্দেশ্যে, জনসেবার উদ্দেশ্যে সংস্কার করতে আসে, যখনই রাষ্ট্র ক্ষমতা পায় ঘুষ, সুদ সব কিছুতে চুর, মানে একবারে থই থই অবস্থা। এটা এই কারণে সম্ভব, তাদের মধ্যে একটা জিনিস নাই, কোরআনের জ্ঞান নাই, কোরআন নাই। কোরআন যদি থাকতো তাহলে আমাদের সমাজের অবস্থা এই হতো না। ওরা শুধু মাসুদকে ভালো হতে বলে, কিন্তু নিজেরা ভালো হয় না।
ওরা মাসুদকে ভালো হতে বলে, কিন্তু কোরআনের আদর্শ নিজেও ভালো হয়, মানুষও ভালো হতে হয়। আর এই সমস্ত নেতারা ছোট ছোট মাসুদকে ভালো হতে বলে, নিজেরা ভালো হয় না। সুতরাং আসুন, সর্বশেষ যে একটি আয়াত তেলাওয়াত করে আমি শেষ করে দিতে চাই। সূরা নেসার মধ্যে, মরিয়মের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মায়েদার মধ্যে বলেছেন, ওয়াইজা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনিহিম তাফিদু মিনাল দাম। হে রাসূল, এদের অন্তর এই কারণে কমে যায়, তখন তোমার পক্ষ থেকে কোনো বিধান নাজিল হয়, তারা তাদের জীবনের সঙ্গে মিলাই, মিলানোর পরে দেখে আমি তো সারা জীবন আমি ভুল করেছি, রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দাও। এই কারণে যখনই কোনো আয়াত নাজিল হয়, নিদর্শন নাজিল হয়, এই কারণে কোরআন রাতারাতি চেঞ্জ করে দিতে পারে, মুহূর্তের মধ্যে চেঞ্জ করে দিতে পারে। কোরআন ছাড়া অন্য কোনো গ্রন্থ, অন্য কোনো আইন মানুষকে আসলে চেঞ্জ করে দিতে পারে না। যতটুকু আলোচনা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই আলোচনার আলোকে বাকি জীবন চলার তৌফিক দান করুন।